হঠাৎ করে রডের দাম কমে গেলেও বাড়তির মুখে নির্মাণ সামগ্রী বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম বর্তমান কেমন চলছে। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে নেই। আমাদের তালিকায় প্রথমেই আছে আমান সিমেন্ট, যার বর্তমান দাম আছে পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। আকি সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। মীর সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা। ইঞ্চি সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। স্টার্ন সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা এবং জাপান বাংলা সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। এবার চলুন রডের দামগুলো জেনে আসি। রডের তালিকায় প্রথমেই আছে মেট্রো স্টিল, যার দাম আছে সাতাশি হাজার আটশো টাকা প্রতি ton. S C R M স্টিলটি বিক্রি হচ্ছে সাতাশি হাজার টাকা প্রতি ton. R S R M steel নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। ভিএসএল স্টিল সাতাশি হাজার টাকা প্রতি ton. K S M L steel আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সুমা স্টিলটি বিক্রি হচ্ছে সাতাশি হাজার টাকা প্রতি ton. H R R M steel আটাশি হাজার টাকা প্রতি টন। bsrm স্টিলটি চুরানব্বই হাজার টাকা প্রতি ton. Z S R M steel সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রহিম স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন। মুনতাহা আটাশি হাজার টাকা প্রতি টন। bsrm স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। পিএইচপি স্টিল বিরানব্বই হাজার টাকা প্রতি ton. M S W still সাতাশি হাজার টাকা প্রতি টন। বাইজিদ স্টিল একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। বিএসআই স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এস স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। জিপিএইচ স্টিল বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি ton. A S BRM steel সাতাশি হাজার টাকা প্রতি টন এবং সবশেষে আছে aks স্টিল বিরানব্বই হাজার টাকা প্রতি টন। প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের দাম। তবে স্থানভেদে দাম কিছুটা কম অথবা বেশি হয়ে থাকে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়।